আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজকে বহুদিন পর লাইভে আসলাম। অফিসে বসে থেকে কিছু কথা মনে হলো, আফসোস করলাম। তো ভাবলাম যে আমার জীবনে যত বন্ধুত্ব করেছি সবাই আমার সাথে কিন্তু বেইমানি করেছে, কিন্তু আমার এই বিড়ালটা আজ 2 বছর হলে আমার সাথে এখনও বেইমানি করেনি। তা আমার মনে হয় যে মানুষের সাথে বন্ধুত্ব না করে এদের সঙ্গে বন্ধুত্ব করা অনেক ভালো। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। বাসি আছে মুখে রাখছি না তোরা। ওরে বাচ্চা বাচ্চা। আরে সন্দেহ খাইতে বাচ্চা।